ভোগান্তি কমাতে আসছে মেট্রো রেল। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার মেট্রো সিক্স এর উড়াল পথের বেশ কিছু জরিপ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। এখন চলছে ইউটিলিটি সার্ভের কাজ। দু হাজার উনিশ সালে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত বারো কিলোমিটার পথে মেট্রো রেল চালু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নির্ধারিত বাজেটে প্রকল্প বাস্তবায়নে পরিকল্পনা অনুযায়ী দ্রুত বাস্তবভিত্তিক কাজ করার পরামর্শ যোগাযোগ বিশেষজ্ঞদের। বিস্তারিত শেখ জায়েদের রিপোর্টে।
যানজট নিরসনে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান এসটিপির অধীনে দু হাজার বারো সালে একনেকে অনুমোদিত হয় মেট্রো সিক্স প্রকল্পটি, আর সংসদে পাশ হয় চলতি বছরের জানুয়ারিতে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এই প্রকল্পের কাজ শেষ হবে দু হাজার বিশ সালে। তবে দু হাজার উনিশে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত যাত্রী পরিবহন করবে মেট্রো রেল। এরই মধ্যে প্রয়োজনীয় জমি অধিগ্রহণ সহ শেষ হয়েছে বেশ কিছু জরিপ কাজ। আর এখন নির্দিষ্ট দূরত্বে মাটি খুঁড়ে পরীক্ষা করা হচ্ছে লাইনের নকশা বরাবর কোনো সেবা সংস্থার লাইন গেছে কিনা।
সার্ভে কাজ করা হচ্ছে, যখন আমরা পাইলের শুরু করব, পাইল কাজ শুরু করব, সেই সময় এই রোড ডিভাইডার বরাবর যে দিক দিয়ে মেট্রো রেলের কাজটা শুরু হবে, এখানে কি কি লাইন আছে যাতে আমরা পাইল করতে গেলে কোনো প্রবলেম না হয়। লাইনগুলো হয়তো যদি কখনো কোথাও সরানো লাগে, শিফট করা লাগে, তাহলে সেটা করতে হবে আর কি।
সড়ক বিভাজনের উপর নির্মাণ করা হবে উড়াল রেলপথ। উভয় দিকে ঘন্টায় যাতায়াত করতে পারবেন ষাট হাজার যাত্রী। রাজধানীর উত্তরা থেকে মিরপুর ফার্মগেট হয়ে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র সাঁইত্রিশ মিনিট।
আট ধরনের জরিপ কাজ চলছে। লাস্টে যেটা ইউটিলিটি সার্ভে, যেটা ওটা ইউটিলিটি সার্ভের জন্য আমাদের একটা কমিটি আছে, যারা স্টেক হোল্ডার যারা আছে, যে ওয়াসা, তারপরে টিসিসি বা রাজউক, এদের এই মেম্বার আছে ওইখানে। এখন এই ইউটিলিটি ফাইন্ড আউটের কাজ চলছে, এটা আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে আর কি। মানে শেষ হওয়ার পরে কীভাবে শিফট করবে না করবে কমিটি সিদ্ধান্ত নেবে আর কি।
সমস্ত কন্ট্রাক্ট প্যাকেজগুলি একটার সঙ্গে একটা ইন্টার রিলেটেড এবং এগুলিকে আমরা ইন্টারফেজিংটা খুব কেয়ারফুলি খেয়াল রেখে আগাচ্ছি, যাতে করে এমন না ঘটে যে কোচগুলি চলে আসলো, আমরা রাখার জায়গা না থাকার কারণে রিসিভ করতে পারছি না।
এদিকে নির্ধারিত বাজেটে নির্দিষ্ট সময়ে প্রকল্প শেষ করতে হলে মাঠ পর্যায়ে বাস্তব ভিত্তিক কাজ এগিয়ে নিতে হবে বলে মত এই যোগাযোগ বিশেষজ্ঞের।
তাদের প্ল্যান অনুযায়ী বাস্তব ভিত্তিক যাতে এটা কাজ এগিয়ে যায়, এটার দিকে যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবশ্যই নজর দিতে হবে। আপনার একদিন পিছিয়ে যাওয়া কোটি টাকার মামলা, অর্থাৎ কোটি টাকা পিছিয়ে যাওয়া।
প্রকল্প ব্যয়ের বাইশ হাজার কোটি টাকার মধ্যে ষোলো হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা আর্থিক সহযোগিতা দিচ্ছে জাইকা, আর বাকি পাঁচ হাজার তিনশো নব্বই কোটি টাকার যোগান দেবে সরকার। শেখ জায়েদ, সময় সংবাদ, ঢাকা।
নির্ধারিত সময়ে শেষ।